নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি, কারণ এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল ছ ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার ওই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকছে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, গ্রহণের সময় কি কি নিয়ম কানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। বলয়গ্রাস হবার কারণে সূর্য কিন্তু আংশিক ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা দিবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্র মতে এই বলয়গ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকে কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন। এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে তাহলে সফলতা পাবেন। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে চলুন আমরা জেনে নেই। তো ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার বেলা নটা বেজে তেরো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা তিনটে বেজে সতেরো মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা পনেরো মিনিট এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ সংগঠিত হবে বেলা নটা তিপ্পান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা তিনটে সাতচল্লিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং গ্রহণের গ্রাসমান থাকছে শূন্য দশমিক নয় তিন এক আট। গ্রহণের মোট স্থিতিকাল ছ ঘন্টা চার মিনিট। এই গ্রহণ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সহ কলকাতা, হাওড়া, বর্ধমান, কৃষ্ণনগর, বহরমপুর, মালদহ, দিনাজপুর, কোচবিহার বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, কক্সবাজার, মাদারীপুর বিভিন্ন জায়গা থেকে এই গ্রহণ কিন্তু দেখা যাবে। এবং সেই সঙ্গে দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, Arctic, Argentina, Brazil, Fiji, Chile, Peru, Honolulu, Buenos Aires, আন্টার্কটিকার মতো এলাকায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তার নিজের এলাকার নাম কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।